আজ বেশ সুন্দর রোদ উঠেছে, বাইরেটা দেখো দারুণ লাগছে। আমার দুটো জামা কাপড় মেলে দিয়েছি, আর এদিকটা যখন রোদ ছিল তখন কম্বলটা রোদে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, চলো রান্না বান্না করি ঝটপট। এবার রান্না বান্না কমপ্লিট করে স্নান করে নিয়েছি। অনেকদিন চুলটা শ্যাম্পু করা হয়নি, তাই চুলটা আজকে একটু শ্যাম্পু করে নিলাম। আর নতুন নাইটিটা কিনেছিলাম, তোমরা তো সবাই দেখেইছো আগের ভিডিওতে। এই নাইটিটা পরে নিয়েছি। হাতাটা বেশ অনেকটাই এসছে, মানে 3/4 হাতা না, অনেকটাই এসছে, দেখতেই পাচ্ছ। অসুবিধা হবে না শীতকালে কাজকর্ম করতে। যাই হোক, স্নান তো হয়ে গেছে, চুলটা শুকনো করতে হবে, করে লাঞ্চটা করতে হবে, না হলে আমার তো এমনিতেই ঠান্ডা লেগে আছে, আরও বেশি করে ঠান্ডাটা লেগে যাবে। যাই হোক, চলো ঝটপট লাঞ্চটা সেরে নিই, আর মেনুতে কি আছে সেটাও তোমাদের দেখাই। আর বিকেলবেলা যদি কোথাও যাই তো তাও তোমাদেরকে সাথে নিয়ে যাব। চলো তাহলে এখন যাওয়া যাক। আর তার আগে দেখে নাও টুক করে আমার গিরি সোনা, আমার গপু সোনা কি সেবা করছে। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো দুজন মিলে বসে আছে খাটের ওপর, দেখতে পাচ্ছ? আগে তো একদমই ভাব ছিল না, এখন একটু একটু ভাব হচ্ছে। আর এখানে হচ্ছে ওদের সেবা দিয়ে দেওয়া হয়েছে লাড্ডু আর চিড়ে। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এদিকে একটা এদিকে একটা, এটা আমার মামি শাশুড়ি ওদেরকে দিয়ে গেছে, তাই দুজনে দুটো নিয়ে বসে আছে। চলো ওরা সেবা করে নিক, আমরা লাঞ্চ সেরে নিই। তার আগে সবাই একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হবে তোমাদের সাথে পরে। আজকে আমাদের দুপুরের মেনুতে আছে, এটা কালকের বাঁধাকপির তরকারি, এখানে আছে ভাত, আর এখানে আছে ওটা কি বলে পার্শে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল করেছি। আর এখানে আছে একটু মাছ ঝোড়ো, আর এটা হচ্ছে ফ্যাসা মাছ, আর নিচে আছে আলু আর পেঁয়াজকলি আলু ভাজা। ব্যাস, এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। কাল বিকেলে যেহেতু কোথাও বেরোয়নি, তাই আর তোমাদের সাথে তেমন করে কিছুই শেয়ার করা হয়নি। যাই হোক, আজ পরের দিন সকালবেলা আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু স্মার্ট বাজারে, কিছু টুকিটাকি কেনাকাটা আছে। কাপ্তানটা পরে নিলাম। আর বাইরে ঠান্ডা আছে নাকি জানি না, রোদ বেরিয়েছে ভালো, তাই স্টোলটা নিয়ে নিয়েছি খালি, জাস্ট ব্যাস এইটুকুনি, আর কিছুই না। চলো ঝটপট যাই। হাজব্যান্ড এখনও স্নান করেনি, ও পরে স্নান করবে, আমি আগে স্নান টান করে রেডি হয়ে ওদেরকে সব পরিষ্কার করে দিয়েছি। চলো এখন তাহলে বেরিয়ে পড়ি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কি কিনে আনলাম না আনলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে তোমাদের। আমরা চলে এসেছি স্মার্ট বাজার। এখন আমি এখানটা দাঁড়িয়ে আছি, ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এই হচ্ছে স্মার্ট বাজার, যেটা আগে বিগ বাজার ছিল ওটাই এখন স্মার্ট বাজার হয়েছে। আর আজ বেশ রোদ উঠেছে, চারিদিকটা কি সুন্দর লাগছে দেখো। ওই যে আমার হাজব্যান্ড আসছে, ও বাইক রাখতে গেছিলো, এবার আমরা ভেতরে যাব। কথা বলতে বলতে তোমাদের সাথে ভেতরেও চলে এসেছি। আর দেখো চারিদিকে কত বিস্কুট। আমরা সাধারণত স্মার্ট বাজার যাই বিস্কুট কেনার জন্য, আমাদের প্রচুর প্রচুর বিস্কুট লাগে, কারণ আমি আমার হাজব্যান্ড বিস্কুট খেতে খুব ভালোবাসি। যাই হোক, এখানে দেখি কি বিস্কুট আছে না আছে। এখানে তো তেমন করে ভিডিও করতে দেয় না, আমি একটু লুকিয়ে চুরিয়ে ভিডিওটা করে নিয়েছি।
আবার ভাইকেও ভিডিও কল করতে হবে, ওরও কিছু জিনিসপত্র কেনার আছে, ওকে ভিডিও কল করি, জিনিসপত্র কিনি, তারপর বাড়ি যাই। বাড়ি গিয়ে তোমাদেরকে আরাম করে দেখাবো কি কিনলাম না কিনলাম। বাড়িতে চলে এসেছি, এসেই ওদের সেবা দিয়ে দিলাম। আর এখানে দেখো এক পোটলা শপিং, কী কিনেছি না কিনেছি পোটলাটা খুলি, দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো পোটলা খোলা হয়ে গেছে, এবার কী কী কিনে এনেছি সেগুলো তোমাদের ঝটপট করে দেখিয়ে দিই। মানে আমার থেকে বেশি ভাইয়ের শপিং হয়েছে, মানে ভাই ফোন করে করে ভিডিও কল করে করে এটা নিয়ে ওটা নিয়ে। প্রথমেই দেখাই একটা কেক। দেখো আমি এরকম কেক খেতে খুব ভালোবাসি যেগুলোর মধ্যে কিচ্ছু থাকে না, ঠিক আছে? ওই অত জিনিসপত্র দেওয়া কেক আমি খাই না। আর একটা ফুচকার প্যাকেট নিয়েছি, যেটা তেলে দিলেই ফুচকা হয়ে যাবে। আর পানিপুরি মশলাটা তো আগেই নেওয়া আছে। আর আমার গিরি সোনার জন্য 3টে চকোসের প্যাকেট নিয়ে নিয়েছি। আমাদের জন্য একটা আমন্ড নিয়ে নিয়েছি, হাজব্যান্ড বললো নাও একটা খাবো, তাই একটা আমন্ডের প্যাকেট নিয়ে নিয়েছি। বাপি ফোন করে বললো ওদের জন্য একটা ওটস নিতে, তাই 1 কেজির একটা, 1 কেজি না 900 গ্রাম মতন আছে, একটা ওটস নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কেলগসের ওটস, খুব সুন্দর। দেখো ঝটপট দেখাবো, অনেকগুলো জিনিস আছে তো তাই জন্য। মায়ের জন্য একটা, দেখো মা শীতকাল হলেই আচার আচার করে, তো একটা মিক্স আচার নিয়ে নিয়েছি। আচ্ছা ভাই বললো একটা ওর জন্য, এটা কী সস, সেজওয়ান সস, একটা সেজওয়ান সস নিতে, তো একটা সেজওয়ান সসও নিয়ে নিলাম। বললাম না বেশিরভাগ জিনিসই আমার ভাইয়ের, মানে ও পুরো পাগল করে দিয়েছে। আচ্ছা ভাই, এটাও ভাইয়ের একটা পাও ভাজি মশলা, দেখো ঠিক আছে। আমাদের ওখানে এগুলো পাওয়া যায় না তো, তাই একটু অসুবিধা হয়ে যায়। আচ্ছা আমার গিরি সোনার জন্য দুটো এ নিয়ে নিয়েছি বিস্কুটের প্যাকেট, ডার্ক ফ্যান্টাসি। গিরি ক্রিম খায় তাই ক্রিম বিস্কুট। আচ্ছা আচ্ছা আমাদের জন্য একটা কিশমিশের প্যাকেট নিয়ে নিয়েছি, কাজুটা নেওয়া হয়নি, কাজুটা অনেক বাজেট বলছিল, তাই কিশমিশের প্যাকেট একটা নিয়ে নিয়েছি। আর কি আছে, আর কি আছে, আর কিছু একটা আছে মিস করে যাচ্ছি। হ্যাঁ এই ভাই চকলেট পাউডার নিয়ে, একটা চকলেট পাউডার নিয়ে, তাই একটা চকলেট পাউডার। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে আমাদের, আমার হাজব্যান্ড বিস্কুটগুলো খেতে দারুণ ভালোবাসে, তাই একেবারে দুটো প্যাক নিয়ে নিয়েছি। এই দেখো দুটো দু রকম কিন্তু একই বিস্কুট, তাই দুটো নিয়ে নিয়েছি। ঠিক আছে, এই হচ্ছে আমার কেনাকাটা। চলো কেনাকাটা তো হয়ে গেল, আর তার সাথে সাথে ভিডিওটাও ভাবছি আজকে এখানেই এন্ড করবো। ও আমাকে না আবার একটু বেরোতে হবে কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। যাই হোক চলো টাটা।
কিছু জিনিস আনার ছিল, তাই আবার বেরিয়েছিলাম। চলো তোমাদের দেখিয়ে দিই কি কি আনলাম। এখানে একটু আমার খাবার জিনিস, ওই ডালমুট, আলু ভাজা, একটা চাল ভাজার প্যাকেট, একটা বাদাম চাট, একটা বিস্কুট, এখানে আছে চা, একটা ভেসলিন দরকার ছিল। আর এখানে আছে আমার ফেভারিট জিনিস কটকটি, তোমাদের কার কার ফেভারিট বলবে। আর একটা রোল বিস্কুট, আর এখানে একটু লেবু, একটা গার্ডার, আর এখানে হচ্ছে গিরির জন্য কিছু সন্দেশ। এই হচ্ছে আমার একটু টুকিটাকি কেনাকাটা।